দেখো এটা মানে ফুল আছে, ডাটা শুদ্ধ ধরছে, এটা জিনিস আছে না কোনো মানে কিছুর সাথে পোতা নাই। যে দেখো এটাতে ফুল ধরেছে কিন্তু কিছুর সাথে পোতাও নাই, কিছু না। এই দেখো এটা গোড়াটা দেখো কবেকার কাটা, একদম শুকনো হয়েছে। তো hello guys, welcome to my new vlog guys. আর কালকে রাত্রেবেলা এসেছিলাম আমি 2:30টার সময় বাড়িতে এসেছিলাম, দিয়ে চান করতে করতে 3টে বেজে গেছিলো। দিয়ে 3টার সময় ঘুমিয়ে গেছি, মানে 3টার সময় ঘুমিয়েছিলাম, এডিট করা হয়েছিল না। সকালবেলায় উঠে এডিট করলাম, তারপরে একটু বসছিলাম। দিয়ে এখন গাইজ বিকালবেলা এখন বাজে 4টে, এখন গাইজ স্টার্ট করছি ভ্লগ। মানে অনেকদিন আমার পেয়ারা গাছটা দেখানো নাই, তো চলো ফার্স্টে পেয়ারা গাছটা দেখিয়ে নিয়ে আসি। এই পিকোরা পড়ে আসছে কোথায় থেকে, এই যে পিকো আর এটা আমার একটা মামার মেয়ে, তো এরা দুজন পড়ে আসছে। তো চলো গাইজ ফার্স্টে পেয়ারা গাছটা দেখাচ্ছি মানে কেমন অবস্থা। আর জল দিতে হবে গাছে, মেঘ মেঘ করছে, মনে হয় জলটি হতেও পারে, ঠিক নাই, তো হবে হবে না হবে না হবে। চলো ফার্স্টে আমি নিজে থেকে জল দিই, অনেকদিন দেওয়া নাই, 3-4 দিন দেওয়া নাই, কিন্তু মানে গাছটার গোড়াটা পরিষ্কার আছে। 2-3 দিন দেওয়া নাই, 3-4 দিন না, 2-3 দিন মতো দেওয়া নাই। চলো ফার্স্টে জল লোড করে নিয়ে আসি, গাছটাতে দেবো, দিয়ে তারপরে চান ধান করবো। তো হ্যাঁ ফার্স্ট থেকে জল নিয়ে আসি, লোড করি। এই গাছ এই বালতিটার এক বালতি লোড করবো, এই যে এই বালতিটার এক বালতি, মানে এটা বড় বালতি, সব থেকে বড় বালতি আমাদের, মানে অনেক জল আটে। তো এটার এক বালতি লোড করবো, দিয়ে তারপরে গাছটাতে দেবো। মানে তো চলো দেখি লোড করি। এই যে গাছ, গাছটা দেখো কত বড় হয়ে গেছে। আগে আমি নিয়ে এসেছিলাম এইটুকুনা ছিল, এই যে এইটুকুনা, যে মানে এতদিন দেখানো নাই, এতদিন এত বড় হয়ে গেছে। মানে এদিকে প্রায় আমার কদিন হবে, এক মাস মতো হয়ে যাবে, মানে ই করা নাই, দেখানো নাই গাছটাকে। এক মাস না, মানে 20 দিন মতো হবে, 20 দিনে এত বড় হয়ে গেছে। তো এক বালতি জল নিয়ে আসলাম, জলটা দেখিয়ে ফার্স্টে দিই, অনেকদিন দেওয়া নাই, জলটা শুকবে ভালো, মানে দু একদিন দেওয়া নাই। গাছটা পরিষ্কার করেছি গাছ আজকে, আজকে মানে গোড়াটা পরিষ্কার করেছি। এই যে এটা মানে দুব্রতে লোড ছিল, দিয়ে আমি পরিষ্কার করেছি একবার এসে, দিয়ে ভাবলাম অনেকদিন দেখানো নাই, গাছটা এত বড় হয়ে গেছে, তো ভাবলাম আজকে দেখিয়ে দিই। আর মানে জলটাও দিয়ে দিই আজকে। তো চলো দেখি, উপর থেকে দিতে হবে গাইস, গাছটার পাতাগুলোও দিতে হবে। গাইস দেখো এই বালতির এক বালতি জল দিলাম, তাও মানে গাছটা মানে গোড়াটা দেখো, এই যে এ বালতির এক বালতি জল দিলাম, তাও গোড়ায় মানে একটু জল নাই। এই যে দেখো এক বালতি গোটা দিয়ে দিলাম, কিন্তু তাও এক টপ জল দাঁড়ালো না, মানে পুরো শুকিয়ে গেছে। যা গরম পড়ছে, আবার মানে রোদ্রে রোদ্রে মানে তেজও প্রচুর কয়দিন থেকে, তো সেই কারণে মানে দাঁড়ালোই না এখানে জল। আবার আর এক বালতি নিয়ে আসবো, দিয়ে দিব ভালোভাবে ছিটি ছিটি দিব। তো হ্যাঁ দেখি আর এক বালতি জল নিয়ে আসি ফার্স্টে। হে দেখো গাছটা মানে এবার শুরু হবে গাছ আসল বাড়া, মানে এবার থেকে গ্রোথ শুরু হবে, এবার আস্তে আস্তে বাড়তে থাকবে গাইস। দেখো আর এখানে একটা কুল গাছ লাগিয়েছিলাম, তো কুল গাছটার কোনো অস্তিত্বই নাই, পেয়ারা গাছটা শুধু আছে, এই দেখো কুল গাছের কোনো অস্তিত্ব নাই। দেখি আরেক বালতি জল নিয়ে আসি, দিয়ে তারপরে এটাকে দিয়ে দিতে হবে, মানে ভালোভাবে দিতে হবে। ক্যামেরা এবার অফ করে দিব, দিয়ে তারপরে দেখাবো মানে জল থামলো কি না। তো হ্যাঁ চলো ফার্স্টে জল, এই জায়গায় আরেক বালতি জল নিয়ে চলে এসেছি, এবার এটা ঢেলে দিতে হবে। এই দেখো গোটা ভেজা আছে। এবার এই বালতিটা ঢালার পরে দেখাচ্ছি জল আটকায় নাকি এটাও শুকিয়ে যায়। এই যে এখানে পাখির আওয়াজটা করছে, একটা পুচকে পাখি আছে, আমি দেখাচ্ছি, দেখা যাচ্ছে। এই যে গেছে পুচকে পাখি, এই যে এই যে এই যে, এই যে দেখা যাচ্ছে না, একটা একটুখানা পাখি আছে, এটাতে আওয়াজ করছে কি সুন্দর, এইটুকুনা পাখি। আমার দেখাচ্ছি, দেখানো যাবে। এই যে গাইস পাখিটা, এই যে এই যে এই যে এই যে এই যে নাচছে, আওয়াজ করছে, গান করছে ও, মানে ওর সুরে হয়তো গান করছে, আমরা বুঝতে পারছি না। তো দেখি আমি জলটা ফার্স্টে দিয়ে দিই। দু বালতি জল শেষ হয়ে গেল গাইস। দেখো এখনও মানে গোটা একটুও জল নাই, মনে হচ্ছে না জল দিয়েছি। এই দেখো, এই যে আরেক বালতি নিয়ে এসে দিতে হবে। এই দেখো দু বালতি জল দিয়ে দিলাম, তাও মানে কিচ্ছু নাই। আরেক বালতি লোড করে নিয়ে এসে দিই, আরেক বালতি দিই, তাহলে হয়তো মানে এক আধটু থাকতে পারে। আবার আরেক বালতি নিয়ে চলে আসলাম, টোটাল 3 বালতি। এবার যদি একটু আটকায় তো আটকাতে পারে জল। এই যে এখানে দেখো একটু কত সুন্দর পাখি, মানে এই পাখিটা কত সুন্দর দেখতে। ফোনটা মানে জুমটা ভালো হচ্ছে না তাই এই পাখিটা হেভি দেখতে। আমার কাছে গেলে না উড়ে গেলে দেখাচ্ছি আমি, থামো কাছে যাই ফার্স্টে। উড়ে গেল, এই গাছটা বেটুল গাছটার পেছনে গেল, এই গাছটার পেছনে সাইডে মানে এই পেছনের দিকে কোথায় গেল, এই যে এই সাইডে কোথায় একটা আছে, কিন্তু কিভাবে দেখাবো, গেলে তো উড়ে যাবে, কাছে গেলে উড়ে যাবে মনে হয়। দেখি এই যে উড়ে গেল, এই যে উড়ে এখানে চলে গেছে। এই যে এই পাখিটা মানে কালারিং একটু, মানে একটু কালার আছে গায়ে, দেখতে ভালো লাগছে। আর একটা দেখলাম এখানে, এইটুকু না আরও ছোটো, মানে এর আগেকারটার থেকেও ছোটো। আমাদের এখানে মানে অনেক পাখি আছে ছোটো ছোটো হেভি, আমাদের বাড়িতে বাসা বাসা আছে অনেকগুলা, অনেক কটা বাসা আছে। 3 বালতি জল দিয়ে দিলাম, তাও একটু দাঁড়ালো না। এই যে দেখো একটু দাঁড়ালো না, 3 বালতি ঢেলে দিলাম। এই যে দেখো গাছ যা তাই আছে, মানে মাটিটা যা তাই আছে। দেখো একটু মানে শুধু ভেজা ভেজা লাগছে তাই, মানে 3 বালতি জল দিয়েছি তাও এক টোপ জল এ উপরে জমেনি। দেখো আর বেশি জল দেওয়া যাবে না, 3 বালতি দিলাম। আর বেশি দিতে গেলে তখন দেখা যায় গাছের অসুখ হয়ে গেল। তো চলো থাক, 3 বালতি যথেষ্ট। এবার দেখি আমার স্নান করতে হবে, আমার স্নান হয়নি এখনও। তো চলো ফার্স্টে দেখি বাড়ির ভিতরে যাই। গাইজ বাইকটাতে এদিকে এক মাসের উপরে জল দেয় নাই, তো দেখো কি অবস্থা। এই দেখো সব এমন নোংরা হয়ে গেছে, গাড়িটা ধুতেই হবে আজকে। এই দেখো প্রচুর নোংরা, এটা বোঝা যাচ্ছে না। এই যে সব দেখো অ্যালয় ম্যালয় সব মানে প্রচুর নোংরা হয়ে আছে। দেখো এগুলো পরিষ্কার করে ধুতে হবে এখন। যেই দেই গাইস, এই দেখো এই যে অনেক নোংরা হয়েছে, মানে এর আগের থেকে বেশি নোংরা হয়েছে, এর আগে যত নোংরা হয়েছিল তার থেকে বেশি। ধুয়ে নিয়ে আসি ফার্স্টে এই বাইকটাকে। সব দেখো কী নোংরা হয়েছে, সব কী লেগে আছে সব। এই দেখো, এই দেখো সব নোংরা হয়েছে প্রচুর। এটা মানে মনে হয় এই যে দেখো, এই যে কি এই সব, এই সব, এই সব কি নোংরা, এগুলো ধুতে হবে এখন। যেই আজকে নেই, আজকে যে ধুয়ে নিয়ে আসি, অনেকদিন ধোয়া নাই। কি নোংরা, চাকা টাকা সব নোংরা হয়েছে, এই যে ভিতরে ভিতরে সব নোংরা। এই দেখো এটা ভালো করে ধুয়ে নেবে এখন, যেই চকচকে নেয়, অনেকদিন ধোয়া নাই, এদিকে 100 দিন, এই 100 দিন এক মাস হয়ে যাবে। চলো যে ধুয়ে নিয়ে আসি। একটা জিনিস দেখা, এই যে দেখো এটা মানে ফুল আছে, ডাঁটা শুদ্ধ ধরছে, এটা একটা জিনিস দেখা যাচ্ছে না, কোনো মানে কিছুর সাথে পোতা নাই। যে দেখো এটাতে ফুল ধরেছে, কিন্তু কিছুর সাথে পোতাও নাই, কিছু না। এই দেখো এটা গোড়াটা দেখো কবেকার কাটা, একদম শুকনো হয়েছে। এই দেখো পোতাও নাই, এই যে শুকনো, কিন্তু এটাতে মানে ফুল হয়েছে। দেখো এই দেখো এটা পুরো শুকনো, এই যে কোথাও পোতা মানে কোথাও পোতা নাই, এই সাইডে না পোতা আছে কোথাও, এই দেখো এই সাইডে পোতা নাই, কিন্তু এটা মানে দেখো ফুল ধরেছে, ডাঁটা শুধু ধরছে, বড় হবে নাকি কে জানে, ডাঁটা শুদ্ধ ধরেছে। এটা মানে কীভাবে হয়েছে কে জানে, পোতা নাই। এখানে এভাবে দাঁড় করানো আছে অনেকদিন থেকে, তাও ফুল টুল ধরি আবার ডাঁটা শুদ্ধ ধরছে। এই যে এভাবে থাকে, এই যে কিছু মানে কোনো ই নাই, পোতা নাই, কিছু নাই, জল দেওয়া নাই, কিছু নাই, তাও হয়েছে সব। গাইস আজকে এই পাইপ দিয়ে ধোবো, চলো এই পাইপটা দিয়ে ধুয়ে নিয়ে এসে গাড়িটাকে, মানে বিরাট নোংরা হয়েছে, চোখ ক্লিয়ার করে এসে একবারে পরিষ্কার করি। এই যে এসব নোংরাগুলো ভালোভাবে ধুতে হবে আজকে। এই দেখো, এই দেখো, এই দেখো সব নোংরাগুলো আজকে ভালোভাবে ধুতে হবে। পাইপ নিলাম সেই জন্যে, এই স্কুলে ওই সজলদারের হাতে লাগাবো, লাগিয়ে একা একা ধুয়ে নেবো। চলো আজকে একা আছি, রেকর্ডও কিছু হবে না, শুধু নর্মাল জাস্ট ধুয়ে নিয়ে চলে আসবো। চলো একা বাইক ধোয়ার সেট আপ তৈরি, এই যেখানে এটা লাগিয়ে দিয়েছি মানে পাইপের গোড়া, আর এইভাবে একা একা ধোয়ার সেট আপ তৈরি করে ফেলছি। এবার টুক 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 করে একা একা ধুয়ে ফেলবো গাইস বাইকটা গোটা। এই দেখো এভাবে ধুতে হবে একা একা। চলো ধুয়ে ফেলি ফটাফট, তারপরে দেখাচ্ছি, মানে ক্লিয়ার করে নিয়ে ফার্স্টে একা একা। তো হ্যাঁ একটু খাটনি হবে, তো মানে ক্যামেরা রেকর্ড করা যাবে না, সেজন্য একা একা, তাই স্ট্যান্ডও আনিনি, খালি খালি মানে ধুয়ে নিয়ে চলে যাবো। চলো ধুয়ে ফেলি। গাইস বাইক ধোয়া হয়ে গেলো, আমার স্নান হয়ে গেলো। দেখো কত শাইনি শাইনি হয়ে গেলো। আর আমি স্নান করে নিলাম। আমি কালকে রাত্রে 2:30টার সময় একবার স্নান করেছিলাম, এখন একবার, মানে আজকে হয়ে গেলো দুবার স্নান, কালকে করা হয়নি, তো আজকে দুবার হয়ে গেল। তো হ্যাঁ চলো গেছে এবার বাড়ির দিকে যাওয়া যাক। এই দেখো ক্লিয়ার হয়ে গেছে একদম পরিষ্কার, দেখো পুরো শাইনি শাইনি একদম, কি সুন্দর লোক। এর ভিতরেও নোংরা নাই, সব ক্লিয়ার করে ধুলাম একদম, অনেক টাইম নিয়ে পাইপটা দিয়ে ধুলাম গেছে আজকে, ভালো হলো এখানে লাগিয়ে ধুলাম একদম আরামসে, সব পরিষ্কার হয়ে গেছে, হেভি একদম চকচকে হয়ে গেছে। কয়েকদিন বাদে আবার নোংরা হয়ে যাবে। তা চলো দেখি গেছে আবার বাড়ির দিকে যাওয়া যাক। গাইজ আমি ভেবেছিলাম হয়তো আমাদের বাদাম গাছে একটাও বাদাম নাই, কিন্তু এই যে দেখো এখানে দুটো আছে, এই যে একটা আর এর ভিতরে আর একটা আছে কোথায়, হ্যাঁ দুটো আছে, এই যে উপরে একটা আর এই যে একটা, পাশাপাশি দুটো, দুটো বাদামই আছে শুধু আমাদের গাছটাতে ধরেছে এবার, মানে এর আগের বার ত্রিশুল গেঁথেছিল, তাই এবার দুটো ধরেছে, ফুল ধরেছিল এবার প্রথম, মানে এর আগের বার ধরেনি, তো হ্যাঁ এবার দুটো বাদাম ধরেছে। তারপর মানে ই হয়ে তারপর দেখা যাবে কেমন টেস্ট, মিষ্টি না কেমন কী হবে কে জানে। দুটোই আছে, এবার পেড়ে খাবো প্রথম, দেখি কেমন টেস্ট হয়।
তো গাইজ এখন রাত্রে খাবো আমি গাইজ, রাত্রে না এখন খাবো গাইজ এই যে আলু পটল তরকারি, আর এর ভিতরে ডাটার তরকারি আছে, এই যে থামো দেখাচ্ছি, এই যে ডাটার তরকারি আর ভাত। তো গাইজ চলো খাওয়া দাওয়া করে নি ফটাফট, দেখে অল্প অল্প কটা খাবো বাস। তো হ্যাঁ।